আসসালামু আলাইকুম। চ্যাপ্টার টু, চ্যাপ্টার নাম হচ্ছে কনগ্রুয়েন্স বা অনুসমতা। কনগ্রুয়েন্সের সংজ্ঞা যদি আমি এখন দিই, দুটো পূর্ণ সংখ্যা নিলাম আমি, এ থার্টি ফোর এবং বি টোয়েন্টি টু, এবং একটি সংখ্যা এম, এর মান নিয়েছি আমরা চার। ঠিক আছে, এখন এই এমকে আমি এ দ্বারা ভাগ করব। ফোরকে আমি থার্টি ফোর দ্বারা যদি ভাগ করি, চারাটা কত? বত্রিশ, ভাগশেষ কত আসে? টু। ঠিক এমকে আবার বি দ্বারা ভাগ করব, ফোরকে টোয়েন্টি টু দ্বারা যদি ভাগ করি আসে কত এখানে? পাঁচ, চার পাঁচা বিশ। এখানে ভাগশেষ কত এসেছে? টু। দেখো তো এ আর বি এর ভাগশেষ দুটো সেম আসছে। যদি ভাগশেষ সেম আসে তাহলে বলা হয় চৌত্রিশ কনগ্রুয়েন্স বাইশ। কার সাপেক্ষে? মড ফোরের সাপেক্ষে। মড ফোরটা হলো এ ভাজক, মডুলো ফোর, শর্টকাটে বলে মড। এখন আসো, এখন যদি আমি বইয়ের ভাষায় বলি এ আর বি, বইয়ে বলা আছে এ আর বি যদি মাইনাস করি আমি, thirty four minus twenty two equal to বারো। এই যে বারো এসেছে বিয়োগফল, এম কত? চার। এই বারোকে আমি যদি চার দ্বারা ভাগ করি কত হয়? তিন চারা বারো, ভাগশেষ কত আসছে এখানে? জিরো। মানে চারের গুণিতক কি? বারো। এ মাইনাস বি যদি গুণিতক হয় তাহলে বলা যায় চৌত্রিশ এবং বাইশ কি কনগ্রুয়েন্স। তাহলে এ হলো চৌত্রিশ, কনগ্রুয়েন্স বি কার সাপেক্ষে? মড ফোরের সাপেক্ষে। সংজ্ঞা যদি আমি এটার এখন দিই তাহলে এভাবে হবে, এম যদি ধনাত্মক পূর্ণ সংখ্যা হয়, এমটা যদি বিলং করে তোমার এন এ, ধনাত্মক পূর্ণ সংখ্যা এন অথবা তুমি লিখতে পারো জেড প্লাস হয়, এবং এ আর বি যদি বিলং করে পূর্ণ সংখ্যা মানে জেড হয়, এ ও বি অনুসম হবে মডুলো এম এর সাপেক্ষে যদি এ মাইনাস বি এই এম দ্বারা বিভাজ্য হয়। একে এইভাবে লেখা যায় এম এ মাইনাস বি, এটা বোঝায় এম এ বি দ্বারা বিভাজ্য। একে লিখে যদি বিভাজ্য হয় তাহলে এ কনগ্রুয়েন্স বি কার সাপেক্ষে? মড এম এর সাপেক্ষে। থিওরাম ওয়ান কোশ্চেনটা কি বলছে দেখো, এখানে দেখো আমি কত কত সালে এসেছে মেনশন করে দিয়েছি। দেখাও যে অনুসমতার সম্পর্ক একটি সমতুল্য সম্পর্ক। অনুসমতার সম্পর্ক যে সমতুল্যতা দেখাতে বলছে। এক নাম্বার দি, আমরা জানি Zero by M equal to zero. M দ্বারা জিরোকে ভাগ করলে কি আসে? অবশ্যই জিরো। বা এটাকে লেখা যায় A minus A by M equal zero. আমরা আগেই জানি যে এটাকে কীভাবে লিখি, কোনো সংখ্যা যদি কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় তাহলে এখানে লেখা যায় এম এ মাইনাস এ, এটা দ্বারা ভাগ বোঝায় যে এম দ্বারা এ মাইনাস এ বিভাজ্য ইকুয়াল জিরো, বিভাজ্য বোঝায় এ কনগ্রুয়েন্স এ, এটাকে লেখা যায় যদি বিভাজ্য হয় এ এর কনগ্রুয়েন্স কি দ্বারা? মড এম দ্বারা। এখানে আমি একটু লিখে দিই বোঝার জন্য যে এম দ্বারা এ মাইনাস এ বিভাজ্য, একইভাবে লেখা যায়। তাহলে সুতরাং অনুসমতার সম্পর্ক প্রতিফলিত বা প্রতিবর্তী। আবার দুই নাম্বার দিয়ে প্রমাণ করি সম্পর্ক যে সমতুল্য আরেকটা ধরি এ কনগ্রুয়েন্স বি কি দ্বারা? মড এম দ্বারা। তখন A minus B by M equal to K, যেখানে কে বিলং করে পূর্ণ সংখ্যা, এটা ধরে নিছি আমরা। এখন বলতে পারো আমি এখান থেকে এখানে কীভাবে লিখছি, একটু উপরের দিকে তাকাও তো, এই যে এখানে যে লিখছি এম দ্বারা এ মাইনাস এ বিভাজ্য ইকুয়াল জিরো, তাহলে একে কি লিখছি, লিখতে পারছি আমরা এ এ কনগ্রুয়েন্স। ঠিক তেমনই দেখো এ বি এর কনগ্রুয়েন্স একে লেখা যায় এ মাইনাস বি এম দ্বারা বিভাজ্য, আর এখানে জিরো ছিল তাই এখানে আমরা কে ধরে নিয়েছি, আমরা জানি না এখানে কি আসবে, আর কেটা কি জেড ধরছি, ধনাত্মক পূর্ণ সংখ্যা ধরছি। তো এটা সাধারণভাবে করো, এ মাইনাস বি এমটা পাশে চলে গেলে হয় M K, A minus বিকে যদি আমরা এইভাবে লিখি, বিটা আগে নিয়ে আসি বি মাইনাস এ, আর মাইনাসটা যদি এই পাশে চলে যায় তাহলে কি লেখা যায় এম। আশা করি তুমি এই লাইনটা বুঝছো, যদি না বুঝে থাকো তাহলে পাশে দেখো A minus B equal to M K, তাহলে বিকে যদি পাশ আগে আনি পরে যদি প্লাস এ আনি M K minus B, প্লাসটা কি প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায়, M K equal to B minus A, minus যদি এই পাশে নিয়ে যাই আমরা M, okay, B minus A, এমটা যদি এখন নিচে নিয়ে আসি আমি মাইনাস কে, তাহলে দেখো তো কীভাবে লেখা যায় এটাকে, এম দ্বারা বি মাইনাস এ বিভাজ্য, আর এখানে মাইনাস কে হলো পূর্ণ সংখ্যা, তাহলে একে কি লেখা যায় বি কনগ্রুয়েন্স এ, কার সাপেক্ষে, মড এম এর সাপেক্ষে। সুতরাং অনুসমতা সম্পর্ক প্রতিসম। এই নাম্বার ধরি, এটা আমরা আরেকটা প্রুফ করতেছি সম্পর্ক, ধরি A congruent B mod M এর সাপেক্ষে বা মডুলো এম এর সাপেক্ষে এবং বি কনগ্রুয়েন্ট সি এটাও মড এম এর সাপেক্ষে, তখন এ মাইনাস বি এম দ্বারা বিভাজ্য ইকুয়াল টু কে ভাগ, এটাকে লিখছি আমরা, ওকে, এবং দুই নম্বরে যেভাবে করেছি ঠিক সেমভাবে বি আর সি কীভাবে লেখা যায়, বি মাইনাস, এটা কিন্তু আমাদের অনুসমতার সংজ্ঞা থেকে এসেছে, okay, B minus C by M equal to T ধরে নিছি এখানে, ধরি কে টি কোথায় বিলং করে, জেড বা পূর্ণ সংখ্যা, কীভাবে লেখা যায় A minus B equal to M K এবং এ কীভাবে লেখা যায় B minus C equal to M T. এখন আমি এই দুটো যদি যোগ করে দিই, A minus B plus B minus C equal to, এখান থেকে কী কমন যায়, এম কমন যায়, থাকে কে প্লাস টি। যদি আমি কাটাকাটি করি বি কাটা চলে যায়, A minus C equal to M K plus T. তাহলে আমরা জানি এটা কীভাবে লিখতে হবে, এ মাইনাস সি কি এম দ্বারা বিভাজ্য, এম দ্বারা এ মাইনাস সি বিভাজ্য।
যেহেতু কে প্লাস টি পূর্ণ সংখ্যা, তাহলে লেখা যায় এ কনগ্রুয়েন্ট সি মড এম এর সাপেক্ষে। সুতরাং অনুসমতা সম্পর্ক অনন্যই বা অনুবর্তী। তাহলে সুতরাং অনুসমতার সম্পর্ক সমতুল্যতার সম্পর্কের সকল ধর্ম মেনে চলে। তাহলে অতএব অনুসমতার সম্পর্ক একটি সমতুল্য সম্পর্ক প্রুফ হয়ে গেছে।